শুধু শুক্রবারে দুই রাখার জুমান নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাইর হইয়া যে যান আর যে এক সপ্তাহ আসেন না আপনি নাফরমান। এই এক সপ্তাহ তো খবর নাইই। ওই শুক্রবারের দুই রেখাতেরই কি দশা এটা কি বুঝুন আমরা আপনি শুক্রবারের দুই রেখা তো কিছু হয়েছে না ঘোরার দিক

রোজগার করেন আর এই তালাফিয়া ফার্মের মুরগার কক মুরকা দিয়ে ভাত খানা কাঁসামরিচ টমাটো আলুর পত্তা এটা নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন না